Guys, এই মুহূর্তে আমি আছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আপনারা যারা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, আসতে হবে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আপনি তিন থেকে ছয় মাসের কোর্স শেষে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, চাইলে বিদেশে যেতে পারবেন। সো আমাদের পুরো ভিডিওটা দেখুন। আজকে আমরা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনাদেরকে ঘুরে দেখাবো, আশা করি ভালো লাগবে। গাইস, আমরা আছি iFix first mobile servicing training সেন্টারে। আমরা কথা বলবো ট্রেনারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেউ যদি আপনাদের এই ট্রেনিং সেন্টারটা ভিজিট করতে চায়, কিভাবে আসা যাবে?
আমাদের ট্রেনিং সেন্টার যদি খুব সহজেই যদি আপনি লোকেশনটা জানতে চান, আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজার একবারে পাশের বিল্ডিংটাই। যে কাউকে বললে হবে যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারটা কোথায়, দেখিয়ে দিবে।
আচ্ছা, আপনাদের কোর্স ডিউরেশন সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমাদের এখানে আসলে স্টুডেন্টদের সুবিধার্থে আমরা কোর্সগুলোকে বিভিন্নভাবে ভাগ করছি। আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স আছে, শুধু অ্যাডভান্স কোর্স আছে, সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে। আর তাছাড়াও প্রত্যেকটা কোর্সকে হচ্ছে আমরা আবার শিফটিং অনুযায়ী ভাগ করছি। সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, তারপর হচ্ছে আমাদের রাতের শিফটও আছে। কারণ আমাদের এখানে অনেক জব হোল্ডার আছে, স্টুডেন্ট আছে, কলেজ ইউনিভার্সিটি, তাদের সুবিধার্থে মূলত হচ্ছে আমরা এভাবে হচ্ছে ভাগ করে নিয়েছি।
আচ্ছা।
আর তাছাড়া হচ্ছে আমাদের কোর্স ডিউরেশন কিন্তু হচ্ছে তিন মাসের। এই তিন মাসের মধ্যে হচ্ছে আমরা একটা স্টুডেন্টকে হচ্ছে থিওরি শিখিয়ে থাকি। থিওরির পর হচ্ছে আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাই। প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে হচ্ছে ইন্টার্নশিপের জন্য হচ্ছে শপে পাঠিয়ে দিই।
জি, তিন থেকে ছয় মাসের আপনাদের যে কোর্সটা থাকতেছে, এই কোর্সের মধ্যে যদি কোনো স্টুডেন্ট পুরো ব্যাপারটা আয়ত্ত না করতে পারে, সেক্ষেত্রে আপনারা কি এক্সট্রাভাবে তার কোনো ফ্যাসিলিটি রাখছেন?
হ্যাঁ অবশ্যই, আইফিক্স ফাস্ট কিন্তু তাদেরকে এক্সট্রা একটা ফ্যাসিলিটি দিচ্ছে। সেটা হচ্ছে সে প্রথমবার যে কোর্স ফিটা দিবে, ওই কোর্স ফিতে সে কিন্তু চাইলে আরও এক থেকে দুই মাস এক্সট্রা ক্লাস করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে।
জি,
আর তাছাড়া হচ্ছে আমাদের ঢাকার বাইরে যে স্টুডেন্টরা আছে তাদের জন্য কিন্তু আইফিক্স ফাস্ট অনেক বড় একটা সুযোগ করে রাখছে। সেটা হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের নিজস্ব তিনটা হোস্টেল আছে, যেখানে খুব কম খরচে হচ্ছে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
মানে যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য এটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি।
এক্সট্রা একটা ফ্যাসিলিটি।
আচ্ছা, কোর্স শেষে আপনারা কি কি প্রোভাইড করতেছেন? অনেকে দেখা যায় কোর্স শেষে জব, আপনারা কি এক্সট্রা তাদের জন্য জবের ফ্যাসিলিটি রাখছেন?
হুম অবশ্যই অবশ্যই, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আসলে সবসময় ফিউচারের কথা চিন্তা করে, ঠিক আছে?
জি
তো একজন স্টুডেন্টকে আমি শুধু শিখাইলাম, কিন্তু তার হচ্ছে জব প্লেসমেন্টটা যদি তৈরি করে না দিতে পারি তাহলে আমার এই শিখানোটা সার্থক হলো না।
জি
সেক্ষেত্রে iFix first training centre course শেষে আমাদের নিজস্ব শপে ইন্টার্নশিপের সুযোগ করে দিয়েছে। শুধুমাত্র ইন্টার্নশিপ না, ইন্টার্নশিপের পাশাপাশি আপনি যখন একজন দক্ষ হয়ে উঠবেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আইফিক্স ফাস্টে জব করার একটা অফার রয়েছে।
ওকে, অনেকে দেখা যায় ভাইয়া বিদেশে যেতে চান, আর তাদের জন্য কিন্তু কিছু সার্টিফিকেটস সার্টিফিকেটসের দরকার হয়।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে আপনি যে আইফিক্স ফাস্টে আপনি জব পাইলেন না, আপনি অন্য কোথাও তো জব করতে হবে, অন্য কোথাও পাইলেন না, আপনি হয়তো বাইরে চলে যাবেন, বাইরেও তো আপনার জব করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে হচ্ছে এনএসডিএ থেকে একটা সরকারি সার্টিফিকেট দেওয়া হয়।
জি জি
N S D A National Skill Development Authority থেকে হচ্ছে সরাসরি সরকারি একটা সার্টিফিকেট প্রদান করা হয়, যেটা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মোবাইল রিপেয়ারের কাজ করতে পারবেন। তাছাড়া দেশের বাইরেও কিন্তু এটার একটা ভ্যালু আছে ভাইয়া।
ভাইয়া, বাংলাদেশে তো available mobile servicing training centre আছে, আজ এই স্টুডেন্ট কেন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসবে? আপনাদের স্পেশালিটি কি কি আছে?
আসলে এটা যদি বলতে যাই, আসলে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে বলে শেষ করা যাবে না, কারণ হচ্ছে আমরাই বাংলাদেশের সর্বপ্রথম যারা সর্বোচ্চ ফ্যাসিলিটিস দিচ্ছি কিন্তু স্টুডেন্টদেরকে। আপনি একটু ভালো করে দেখতে পারেন যে আমাদের সম্পূর্ণ ল্যাবে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ, প্রত্যেকটা টুলস ইকুইপমেন্ট সবগুলোই কিন্তু হচ্ছে লেটেস্ট, এবং আমাদের সম্পূর্ণ ক্লাসরুমগুলো কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। তাছাড়া আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম প্রত্যেকের জন্য আলাদা হচ্ছে আমরা সার্কিট বোর্ড প্রোভাইড করে থাকি। টুলসগুলো হচ্ছে অনেকগুলো টুলস কিন্তু আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি, ঠিক আছে। এবং আমাদের এখানে যে ট্রেনাররা আছেন তারা কিন্তু এই সেক্টরে অলরেডি কিন্তু পনেরো বছর বিশ বছর এরকম এক্সপার্ট ট্রেনাররাই কিন্তু তাদেরকে ট্রেন করতেছে। তো অবশ্যই আপনি যাচাই বাছাই করার হচ্ছে আপনার কাছে, আপনি যাচাই বাছাই করবেন, দেখবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আসলে আমরা কেন সবার থেকে বেস্ট।
ভাইয়া, আপনারা আপকামিং যে ব্যাচটা আছে তাদের জন্য একটা অফার অ্যানাউন্স করছেন, অফারটা কি একটু জানতাম আপনার কাছ থেকে।
আসলে আমাদের আপকামিং ব্যাচের জন্য কিন্তু নতুন নতুন অনেক অফার আসছে। অলরেডি আমাদের যে ব্যাচটা চলতেছে তারাও কিন্তু অফার পেয়েছে, এবং সামনে যে ব্যাচগুলো আসবে তাদের জন্য কিন্তু আরও বেশি বেশি অফার কিন্তু আসতেছে। একজন লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী কিন্তু চাইলেই পেতে পারেন কিন্তু সম্পূর্ণ কোর্সটি একবারে ফ্রি। তারপরে এইটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এভাবে হচ্ছে স্কলারশিপের কিন্তু ব্যবস্থা আছে। তাছাড়াও কিন্তু স্টুডেন্টদের জন্য হচ্ছে ইকুইপমেন্টস থাকতেছে গিফট হিসাবে, আপনার হচ্ছে সাইকেল থাকতেছে, বাইক থাকতেছে, ল্যাপটপ থাকতেছে, এরকম কিন্তু অনেক অফার আছে। তো আসলে এই অফার সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের পেজে নক করুন, অথবা হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বার আছে নাম্বারে কল করে দেখুন।
ভাই, আরেকটা কোশ্চেন ছিল, এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য স্টুডেন্টদের এক্সট্রা কি কি কোয়ালিফিকেশান লাগবে?
এখানে আসলে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনি যদি এডুকেশন কোয়ালিফিকেশন বলেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। আমাদের এখানে হচ্ছে যে কোনো বয়সের মানুষই কিন্তু শিখতে পারবে হাতের কাজ। আমরা চাচ্ছি হচ্ছে একটা স্মার্ট বাংলাদেশ করার জন্য, যেখানে হচ্ছে কেউ হচ্ছে বেকার থাকবে না। মূলত আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব দূরী করা, সরকারকে একটু সহায়তা করা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, বা হচ্ছে আপনার এইজ যে লিমিটেডটা সেটারও কিন্তু কোনো প্রয়োজন নেই। যে কোনো বয়সের স্টুডেন্টরা কিন্তু, যে কোনো বয়সের মানুষ কিন্তু এখানে শিখতে পারবে।
জি, ধন্যবাদ। সো যারা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসবেন। এখানে এসে তিন থেকে ছয় মাসের কোর্সে আপনি অ্যাডমিশন নিয়ে পরবর্তীতে আপনি একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন, চাইলে বিদেশে যেতে পারবেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর সেজন্য আসতে হবে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।